আচ্ছা, আজকে এখানে হচ্ছে বিশেষ একটা কারণে বসা হয়েছে। গত পঁচিশে এপ্রিল, হ্যাঁ, আনুমানিক রাত হচ্ছে আটটার দিকে বারালিয়া স্টানের এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটছিল। তো অ্যাক্সিডেন্টের ফলে যে ছিল তাকে হসপিটালে নেওয়া হয়েছিল, কিন্তু রাস্তাতেই তার মৃত্যুবরণ করে। তো তার নাম ছিল হচ্ছে সবুজ মিয়া, আর আপনি হচ্ছে তার ভাই।
ভাই আমার মোহাম্মদ জামাল মিয়া।
আপনার আপনার নামটা? মোহাম্মদ জামাল মিয়া। আচ্ছা, আর হচ্ছে যে হচ্ছে বাইক চালাচ্ছিল, আচ্ছা উনি হচ্ছে আহ ইসের সবুজের হচ্ছে চাচা। আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে যে বাইকটা চালাচ্ছিল সে এখনো হসপিটালে আছে চিকিৎসাধীন অবস্থায়। হ্যাঁ, তো ওনার আব্বা হচ্ছে আপনি। জি জি আপনি। তো এইখানে মজলিসে মোটামুটি ওনাদের পক্ষ থেকে বেশ কয়েকজন আছে, এবং হচ্ছে আমাদের ইট বাটার যে মালিক আছি এখানে বেশ কয়েকজন আছি, নূর ব্রিক্স, ইমন ব্রিক্স, এবং আমরা যে কজন আছি ফোর স্টার, সবাই মিলে একটা সমাধানের একটা চেষ্টা করেছি এখানে, যাতে যে মারা গেছে তার ফ্যামিলিতে যাতে কিছু একটা সাপোর্টিং এর সামনে যাতে আগাইতে পারে। হ্যাঁ, এরকম একটা আমাদের চেষ্টা করা হয়েছে। তো এই চেষ্টাতে আপনার বক্তব্যটা একটু আমাকে আমাদের একটু বলেন।
এই সমাধানে আমি ইনশাল্লাহ রাজি আছি।
হ্যাঁ
আমরা সবাইকে নিয়ে আমরা এটা রাজি, আলহামদুলিল্লাহ। আমার কোনো আর এটার উপর আর কোনো দায় দাবি নাই,
আমাদের কোনো অভিযোগ নাই, আপনি যা করে
হ্যাঁ,
অভিযোগ নাই।
দিচ্ছেন আমরা আপনার উপর সন্তুষ্ট।
আচ্ছা, এখানে তাহলে আরেকটু বলি, টাকাটা মেনশন করে দিই যে এখানে মজলিসে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ। এটা হচ্ছে ক্ষতিগ্রস্ত ফ্যামিলি তার ওয়াইফের হাতে এটা তুলে দেওয়া হবে ইনশাল্লাহ, যাতে তার তিনটা সন্তান নিয়ে সামনে কোনো কিছু করে তারা চলতে পারে। হ্যাঁ, তো এখানে আপনারা মুরব্বী দুজন আছেন, আপনাদের কোনো কিছু বলার থাকলে বলতে পারেন।
না না, এটা আমরা স্বার্থ আমরা সন্তুষ্ট হয়ে দিচ্ছি।
আমরা আপনারা যেটা বলছেন আমরা এটা সন্তুষ্ট,
আপনাদের কোনো অভিযোগ নাই?
আমাদের কোনো অভিযোগ নাই।
না না না, কোনো অভিযোগ নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বড় মজলিসের ভিতরে আল্লাহর রহমতে সুষ্ঠু একটা সমাধান নিয়ে শেষ করলাম। ঠিক আছে।